Hello friends, welcome to Bengal Food Diaries channel. আজ চলে এলাম সবচেয়ে সেরা স্বাদের echor chingri রেসিপি নিয়ে। মাত্র কয়েকটি টিপস মেনে চললেই echor chingri সবচেয়ে সুস্বাদু হতে বাধ্য। আসুন তবে দেখে নিন আমার হাতের echor chingri। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। কেটে ধুয়ে নেওয়া এঁচোড় নুন হলুদ দিয়ে চার পাঁচ মিনিট ভাপিয়ে স্ট্রেন করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম হলে প্রথমে চিংড়ি মাছগুলো নুন, হলুদ, রেড চিলি পাউডার দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এখন এই চিংড়ি ভাজার অবশিষ্ট তেলে কিছুটা তেল দিয়ে ভাপানো এঁচোড় দিয়ে একটু সময় নিয়ে ভেজে তুলে নেব। এতে হবে কি, চিংড়ির সুন্দর স্মেল এঁচোড়ের ভিতর পর্যন্ত যাবে। এবার কেটে রাখা আলু নুন দিয়ে ভেজে তুলে নেব। কড়াইয়ের তেলে ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা। সুন্দর গন্ধ বেরোলে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ব্রাউন হয়ে আসলে দেব রসুন, আদা, লঙ্কা বাটা, তারপর ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, সাথে টমেটো কুচি ও নুন। এখন অল্প মশলা ধোয়া জল দিয়ে কষে নেব। ঠিক এরকমটা হলেই আগে থেকে ভেজে রাখা এঁচোড় ও আলু দিয়ে দেব। মশলার সাথে কষে তারপর দেব ভাজা চিংড়ি। এবার একসাথে মিশিয়ে দিয়ে দেব গরম জল। এখন জাল হতে দিতে হবে। শেষের দিকে একটা গুঁড়ো মশলা দেব, তাতে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এক টুকরো জায়ফল ও অল্প জয়িত্রী। তারপর মিনিট দুয়েক রেখে গ্যাস অফ করে তারপর পরিবেশন করুন। প্রত্যেকে বলবে দারুণ হয়েছে। আজকের echor chingri রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইক দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।